আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনাকে বেসিক জিনিসগুলো আমি আসলে দেখাবো এখন, ঠিক আছে? এইটার এটার নাম হচ্ছে গ্রাইন্ডিং মেশিন। এই মেশিনটার নাম কি? Grinding machine. এই মেশিনটা দ্বারা শুধুমাত্র গ্রাইন্ডিং করা হয় ঠিক তাই না, এই ডিস্ক যখন আমরা পরিবর্তন করব তখন এটার মাধ্যমে আমরা কাটিংয়ের কাজ করতে পারবো, আমরা কাটতে পারবো। কোনো ম্যাটেরিয়াল যদি আমরা কাটতে চাই আমরা কাটতে পারবো, ঠিক আছে?
চেঞ্জ করতে হবে, মানে ম্যাটেরিয়াল কাটতে হলে ডিস্ক চেঞ্জ করে অন্য ডিস্ক দিয়ে কাটতে হবে না, এই ডিস্ক দিয়েই।
অন্য ডিস্ক দিয়ে কাটতে হবে। যেমন ডিস্কটা আমরা যেটা পরিবর্তন করতে গেলে কী করা লাগবে, এইটা হচ্ছে আপনার ওপেনার, এটা দিয়ে ডিস্ক ওপেন করতে হয়, এভাবে দিয়ে ডিস্ক ওপেন করতে হয়। ওপেন করতে গেলে এখানে একটা বাটন আছে না, এই বাটনটা চাপ দিয়ে ধরে রাখার পরে এটা খোলা যাবে, ঠিক আছে? এভাবে চাপ দিলে এই যে আটকে আটকে যায়, এখন আটকে গেলে এটা চাপ দিলে মোড়া দিলে খুলে যাবে, এই যে সুইচটা, ঠিক আছে? যেহেতু আপনি কখনোই কনস্ট্রাকশন বা ইন্ডাস্ট্রিতে কাজ করেননি, প্রথম অবস্থায় আপনাকে এই ছোটো ছোটো বিষয়গুলোকে জানতে হবে, কীভাবে এই গ্রাইন্ডিং মেশিনটাকে ধরে রাখা যায়, কীভাবে ধরে রাখতে হয়, কীভাবে এটা অপারেটিং করতে হয়, বা এটা সমস্যা হলে কি এটা সমাধানটা কীভাবে করতে হয়, এবং এটা নিয়ে কাজ করতে গেলে আমাদের কোন কোন বিষয়াদিগুলো প্রয়োজন। যেমন এখানের দিকে তাকান, যে এই ওপেনারটা ডিস্ক ওপেনার, এখানে যে দুইটা নাট দেওয়া আছে এই দুইটা ওর ভিতরে যাবে এবং আপনি সুইচ চাপ দিলে এটা খুলে যাবে। এবং এটা হচ্ছে ল্যানিয়ার, এই ল্যানিয়ারটা আপনার হাতের সাথে থাকবে বা কোথাও হ্যাঙ্গিং করা থাকবে। এই জিনিসটা ল্যানিয়ার হোল্ডার, এটা যখন আপনি কোনো ওয়ার্কিং এক হাইটে যে কোথাও উপরে যে স্কাফোল্ডিং প্ল্যাটফর্ম বা কোথাও যে যদি কাজটা যদি করেন, তখন এই জিনিসটাও অনেক উপরের থেকে যদি পড়ে যায় তাহলে একজন মানুষের মাথার উপর পড়লে বা শরীরের উপর পড়লে সে ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য সেই ক্ষেত্রেও আমাকে এটা খেয়াল রাখতে হবে যে আমি যখন করবো এই কাজটা আমাকে তখন খেয়াল রাখতে হবে যে কোনো প্রকার কোনো লুজ মেটেরিয়াল যেন নিচেই না পড়ে যায়। এখন একটা ডিস্কের তো আর লেনিয়ার লাগানো সম্ভব নয়, তাহলে আমাদেরকে সেফ জায়গাতে ওটা চেঞ্জ করতে হবে। আর যখন কোনো লুজ মেটেরিয়াল থাকবে, যতটুকু সম্ভব প্রত্যেকটা লুজ মেটেরিয়াল সাথে লেনিয়ার থাকতে হবে। যেমন স্কাফোল্ডিংয়ের ওখানে আপনি ভিডিও দেখছেন বা ওটা আমাদের ডেমনস্ট্রেশন দেখছেন না, যে প্রত্যেকটা লুজ মেটেরিয়ালের সাথে এরকম কিন্তু লেনিয়ার থাকে, যে কোনো জিনিস যদি উপর থেকে যাতে না পড়ে যায়, ব্যাপারটা হচ্ছে এরকম। এখন এই যে গ্রাইন্ডিং মেশিনটা আছে, এটা দেখেন এখানে একটা সেফটি গার্ড লাগানো আছে, দেখছেন সেফটি গার্ড। কালকে আপনাকে দেখিয়েছি না আরও কয়েকটা ইয়া, ওই যে কি বলে মেশিন, ওর ভিতরে ওই মেশিন দিয়ে কিন্তু আপনাকে শেখানো হচ্ছে না, এই জন্যই যে আপনি একদমই নতুন ফ্রেশার। তো আমি চাই না যে আপনাকে এমন কোনো মেশিন দিয়ে ধরানো হোক যেটা দিয়ে আরেকটা নতুন একটা হ্যাজার্ড তৈরি হবে। যেহেতু আপনি নতুন, যে ব্যক্তিটা দুই বছর বা পাঁচ বছর কনস্ট্রাকশন কাজ করছে তাকে আমরা যে কোনো একটা দিলে তারা বুঝতে পারবে, ঠিক না? তো আপনার জন্য একদম নতুন ব্র্যান্ড নিউ দিয়ে শেখানো হচ্ছে। এটা হচ্ছে ডিস্ক, এই ডিস্ক দিয়ে গ্রাইন্ডিং করা হয়। আর একটা ডিস্ক আছে, সেই ডিস্ক দিয়ে কাটিং করা হয়। তো কাটিং ডিস্ক এবং গ্রাইন্ডিং ডিস্ক একরকম ডিস্ক না, ডিস্কটা আলাদা। আর হচ্ছে একটা ব্যাপার, কখনোই আমরা ভুলে যাব না যখন আমরা অপারেশনে যাব যে এই একটা জিনিস, এই সেফটি গার্ড আমরা না লাগিয়ে কখনো কাজ করব না, এক। আর দ্বিতীয়ত কথা হচ্ছে আমাদের এই যে এখানে যে হ্যান্ডেলটা আছে, হ্যান্ডেলটা আমরা চাইলে কিন্তু খুলতে পারি। দেখেন অনেক সময় দেখা যায় যে এই হ্যান্ডেলটা, এই যে মোড়া দিচ্ছি খুলে গেল, হ্যান্ডেলটা আমরা খুলে ফেলাই দিয়ে কাজটা করি, এটা কখনো আমরা করব না। এই দুই সাইডেই অপশন দেওয়া আছে। তো আমরা যেহেতু দুইটা হাত দিয়ে কাজ করব, আমরা যে কোনো এক সাইডে লাগাই নিব, যে সাইডে লাগাই নিলে আমাদের এই কাজের জন্য সুবিধা, যাতে আমরা দুই হাত দিয়ে আমরা ধরে নিয়ে কাজটা করতে পারি। তবে সবসময় আমরা খেয়াল রাখবো পজিশনিংটা এরকম হবে। কেন এরকম হবে? আমাদের এই মেশিনটা ধরতে হবে ডান হাত দিয়ে, আর এই হ্যান্ডেল ধরতে হবে বাম হাত দিয়ে। যদি আমরা এটাকে খুলে ফেলি, এখন যদি খুলে ফেলি, খুলে ফেলে দেওয়ার পরে যদি আমরা এই পাশে যদি কানেক্ট যদি করি, আমি পরিপূর্ণভাবে কানেক্টটা করে আপনাকে দেখাচ্ছি। যদি আমরা এই হ্যান্ডেলটা যদি এখানে যদি কানেক্ট করি তাহলে আমরা এভাবে তো তো এখানে ডিপেন্ড করে আসলে কোন জায়গাতে কোন লোকেশনে কিভাবে আমাদের গ্রাইন্ডিংটা করতে হবে, ঠিক আছে। তো আমরা সবসময় ট্রাই করব হ্যান্ডেলের যে পজিশনিংটা এটা বাম দিকে রাখার জন্য। এখানে এডিশনাল আর একটা অপশন দেওয়া আছে, তো আমরা বাম দিকে লাগাবো যাতে করে আমাদের এই মেশিনটা ধরতে আমাদের জন্য সুবিধা হয়, ঠিক আছে। কাজের জন্য, কাজের সুবিধার ক্ষেত্রে আমরা ডান দিকে লাগাবো। এই যে লাগানো হয়ে গেল, একটু সময় নিতে হবে পরিপূর্ণভাবে অ্যাডজাস্ট না হওয়া পর্যন্ত। এই যে টাইট, ততক্ষণ পর্যন্ত আমাদের টাইট দিতে হবে। তাতে করে যদি জিনিস যদি ভেঙেও যায় তারপরে আমাদেরকে পরিপূর্ণ টাইট দিয়েই কাজটা করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখন এই যে বডি, এই বডিটা কিন্তু আপনার প্লাস্টিকের এবং খুবই উন্নত মানের প্লাস্টিক। এই মেশিনটা, এই মেশিনটা হচ্ছে জাপানি একটা মেশিন, উন্নত মানের এবং বেশি একটা সাউন্ড হয় না। এর থেকে যে সাউন্ডটা গতকাল আপনি জাস্ট ডেমনস্ট্রেশনে দেখছেন, যেহেতু প্রথম দিন, এর আগে তো কোনোদিন এটা নিয়ে কাজ করেননি, এই জন্য ফ্লোরে আপনাকে প্রথম দিনের জন্য দেখানো হয়েছে। তারপরে একটাই মনে করেন যে আপনার পাইপ থাকবে, পাইপ স্পুল, যেমন দশ ইঞ্চি বা পনেরো ইঞ্চি বা বিশ ইঞ্চি বা তিরিশ ইঞ্চি পাইপ থাকবে। একটা জয়েন্ট থেকে আরেকটা জয়েন্টের ওয়েল্ডিংয়ের সেকশনে কাজ করার জন্য যে সমস্ত গ্রাইন্ডিংগুলো করা হয় সেগুলো আমরা প্র্যাকটিক্যালি শেখার আগে বেসিক জিনিসগুলো আগে আমাদের জানতে হবে, গ্রাইন্ডিং মেশিনটা আসলে কীভাবে ধরতে হয়, কীভাবে চালাতে হয়। তো গ্রাইন্ডিং মেশিনটা আমরা ধরে এইভাবে আমরা কাজটা করি। এবং আমাদের কি কি আমরা ব্যবহার করতেছি এই মেশিনের সাথে, মেশিনটা ব্যবহার করতেছি আমরা মাস্ক, ডাস্ট মাস্ক ব্যবহার করতেছি আমরা। এই ডাস্ট মাস্কটা সবচেয়ে দুর্বল ডাস্ট মাস্ক। আমাদের কাছে আরও ডাস্ট মাস্ক আছে, যা থ্রি এম, এখন থ্রি এম যদি আপনাকে যদি আমি পাঁচ দিনে পাঁচটা থ্রি এম দিই, তাহলে আমার যে কোর্সের যে ফি তার থেকেও বেশি খরচ আমার হয়ে যাবে। এই জন্য আমরা নর্মালি দিয়ে দেখানো হচ্ছে। যদি এটা প্রয়োজন হয় তখন আমরা থ্রি এম দিয়েই আপনাকে আমরা টেস্ট করাবো, কারণ একজনের মাস্ক আর একজন ব্যবহার করতে পারবে না। এটা আরেকটা হাইজেনিক এবং আরেকটা হ্যাজার্ড তৈরি হবে। ট্রেনিং সেন্টার থেকে তো এটা সম্ভব নয়। তো আমরা লেনিয়ারটা ব্যবহার করছি হেলমেটের। এই যে লেনিয়ারটা, এই দেখেন আমার হাতের হ্যান্ড গ্লোভস একদম নতুন, আমি ধরতেছি এই জন্য। এই দেখেন এই লেনিয়ারটা, হেলমেটটা যেন পরে কারো গায়ে যেন আঘাত না লাগে, এই দিকেও খেয়াল রাখতে হবে। মাস্ক পরেছি, ধুলাবালু ময়লা যেন আমার নাক চোখে মুখে নাকে যেন না আসে, নাকের ভিতর দিয়ে লাং, লাংয়ের ভিতরে যেন না যায়, এই জন্য মাস্ক আমরা পরেছি যেন রিডিউস যেন হয়।
নাকে নাকে না যায়।
মাস্ক পরলেই যে একদম যাবে না ভিতরে এরকম না, কিন্তু কিছুটা কমে যাবে, কম যাবে, এটা না পরলে বেশি যাবে, ঠিক কিনা? তারপর আমরা সেফটি গ্লাসটা ব্যবহার করেছি হচ্ছে আপনার Z eighty seven, Z eighty seven standard. এই দেখেন জেড এইটটি সেভেন, ভিতরে থেকে দেখেন, ওই দেখেন জেড এইটটি সেভেন প্লাস দেখা যাচ্ছে, কি লেখা আছে এখানে? জেড এইটটি সেভেন প্লাস। এটা হচ্ছে আপনার সার্টিফাইড হচ্ছে সেফটি গ্লাস, এবং এটা শেপ দেখেন যে বাইরের থেকে ধুলাবালু যেন কম যায় এরকম একটা ডিজাইনও করে দেওয়া আছে, চোখের ভিতরে যেন না যায়, বুঝতে পারছেন? এটা শেপ দেওয়া আছে। বাজারে একটা চশমা কিনতে গেলে এরকম জাতীয় চশমা পাওয়া যায় না, এটা হচ্ছে আলাদা ব্র্যান্ডের চশমা। এটা অনেক বড় বড় কোম্পানিতেও এই জাতীয় তো ভালো উন্নত মানের চশমা ব্যবহার করে না। তো আমরা এটা ট্রেনিংয়ের জন্য ইউজ করতেছি, ঠিক আছে। তারপরে আমরা ব্যবহার করছি সেফটি হেলমেট। এই সেফটি হেলমেটটা আপনার হয়তো বা সাদাটা দেওয়া আমাদের ভুল হয়েছে, এটা আপনার জন্য ইয়েলো কালার বা অন্য কোনো রং, বিশেষ করে ইয়েলো কালার দেওয়া ঠিক ছিল, কিন্তু আপনার সাদা দিয়ে আপনাদেরকে ট্রেনিং দেওয়া হয় এই জন্য এটা আপনারা মোটিভেট যাতে হন যে একটা দিন আমি সাদা হেলমেট পরতে পারবো সুপারভাইজার বা ইঞ্জিনিয়ার লেভেলে যখন যাবো, ঠিক আছে। তারপরে আমরা কি ব্যবহার করেছি আমরা,
সাদা হেলমেট কি মানে সুপারভাইজার থাকে?
জি ওটা ট্রেনিং রিলেটেড বিষয় না কতটুকু। এখন এখানে আমরা ব্যবহার করেছি হচ্ছে আপনার ফেসিল্ড। এই ফেসিল্ডটা কেন ব্যবহার করেছি, যে নাক দিয়ে যে নিঃশ্বাসটা নিচ্ছেন এই ধুলাটাও কিছুটা হলেও রিডিউস করবে এই ফেসিল্ডে, খুব বেশি করবে না কিন্তু কিছুটা হলেও করবে। আর একটা ব্যাপার হচ্ছে পুরো ফেসের নিরাপত্তার জন্য এটা, কোনো জিনিস একটা ছুটে আসলো উসে আপনাকে সরাসরি আঘাত করতে পারবে না। এই ফেসিল্ডটা সেই টেম্পারটা দেওয়া আছে যে আপনাকে মিনিমাম যে একটা ফোর্স লুজ মেটেরিয়ালে সেটা থেকে বাঁচার জন্য আপনি এটা ব্যবহার করতে পারলে তখনই আপনি নিরাপদ থাকতে পারবেন, ঠিক আছে। এটা ফেসিল্ড। সেফটি গ্লাসটা ব্যবহার করা হয়েছে চোখের সুরক্ষার জন্য, ঠিক আছে। এই হচ্ছে পিপি। এবং যেমন এখানে দেওয়া আছে যে আপনার সেফটি ভেস্ট, সেফটি শু আপনি পরছেন, পরছেন না, সেফটি শু পরছেন, একদম স্ট্যান্ডার্ড সেফটি শু। এবং এটা হচ্ছে ভিজিবল ভেস্ট, এই ভেস্টটা আপনি পরছেন। এবং হ্যান্ড গ্লোভস দেখেন, আপনার হ্যান্ড গ্লোভস আমার হ্যান্ড গ্লোভস সেম নয়। এটা গ্রাইন্ডিং করতে গেলে এই গ্রাইন্ডিংয়ের ডিস্ক এখানে যদি লাগে এখান থেকে চলে আসবে এবং সহজে কেটে যাবে না, আর এটা দিলে জড়িয়ে যাবে। তার মানে এই জাতীয় গ্লোভসগুলো মেকানিক্যাল কাজের জন্য ব্যবহার করা হবে। এগুলো গ্রাইন্ডিং করতে গেলে এই টাইপের লেদার টাইপের হচ্ছে ব্যবহার করতে হবে। এখন দাম বেশি হলেও কিছু করার নাই, সেটা আমাদের ব্যবহার করতে হবে, ঠিক আছে? এইটা হচ্ছে বেসিক ফর্মুলা। তাহলে আমরা এই হ্যান্ড গ্লোভস ব্যবহার করবো না, আমরা এই টাইপের হ্যান্ড গ্লোভসগুলো ব্যবহার করব, বুঝতে পারছেন? তাহলে আমাদের গ্রাইন্ডিং মেশিনটা আপনি একটু ধরে দেখান তো কীভাবে হচ্ছে ধরতে হয়। হুম, আমাদের ডান হাতে ধরছি, এটা খুব সুন্দরভাবে ধরতে হবে। তারপর আমরা কারেন্টের এই প্লাগ ইন করবো। এখন এই যে কারেন্টের যে তারটা আছে এইটা এইটা মনে করেন একটা জেনারেটর থেকে আমরা লাইনটা টেনে নিয়ে আসবো, নিয়ে এসে আমরা গ্রাইন্ডিংটা করবো। তো এই তারটা আমাদের অবশ্যই অ্যাবভ the head, মানে মাথার উপর দিয়ে টানায় নিয়ে আসতে হবে এস হুকের মাধ্যমে। এস হুক, এরকম এস হুক থাকবে, ইনসুলেশন করা, ওটাও দেখাই দেওয়া হবে। ওই এস হুকের মাধ্যমে এটা আমাদের টানায় নিয়ে আসতে হবে। এটা ফ্লোরিং করে কখনো নিয়ে আসা যাবে না। ফ্লোরিং যদি নিয়ে আসতে হয় তাহলে আর এটা মাটির নিচে দিয়ে আনতে হবে, তা নাহলে এটাকে চ্যানেল সি চ্যানেল দিয়ে আনতে হবে। কারণ হচ্ছে এটা ট্রিপিং হেজার্ড করা যাবে না কখনো। সবচেয়ে বেটার প্র্যাকটিস হচ্ছে মাথার উপর দিয়ে তার আসবে, তাহলে ওই তারের নিচ দিয়ে মানুষ আসা যাওয়া করতে পারবে এবং ওটা এস হুক থাকবে, যেটা ইনসুলেশন করা থাকবে এবং ফায়ার রেজিস্ট্যান্ট থাকবে, যেন মানুষ হাত দিলেই যেন কোনো লুজ কোনো লিকেজ যদি থাকে ওয়্যারে, ইলেকট্রিক শক যাতে না হয়। কথা কি বুঝতে পারছেন ভাই? ব্যাপারটা হচ্ছে এরকম। তো আমরা যখন প্লাগ ইন যখন করব তখন এভাবে আমরা ধরবো। সুইচটা দেবো কীভাবে? ডান হাত দিয়ে শক্ত করে ধরে নিচে যে সুইচটা আছে এই সুইচটা আমরা দিয়ে দিলেই এটাতে কোনো অপারেশনাল মোডে চলে যাবে, বুঝতে পারছেন? তো প্রাথমিক অবস্থায় আপনাকে কিন্তু এটা কন্ট্রোল করতে একটু আনইজি হচ্ছিল প্রথমবার। প্রথমটা প্রথমবার তো ভয়ই পাচ্ছিলেন যেটা ধরাই যাবে না, এটা সবার ক্ষেত্রেই, ইভেন এটা লজ্জা পাওয়ার কিছু না, এটা আমার ক্ষেত্রেও। প্রথম যখন এটা ধরবো তখন আমার কাছে একটু ভয় লাগবে কি হয়ে যায় না। তারপরে আপনি প্রাথমিক অবস্থা ফ্লোরে একবার ট্রায়ালের জন্য ঘোরানো হয়েছে, এটা আত্মবিশ্বাস তৈরি হয়েছে না? তার মানে আমরা এরকমভাবে যদি একটু প্র্যাকটিসিং করতে থাকি, আমরা মূল ট্রেনিংয়ের মূল বিষয়টাতে আমরা একবারে যেতে পারবো। প্রথমেই যদি আমরা অপারেশনাল মোডে দিতাম কোনো একটা জায়গাতে, তখন হচ্ছে মেটেরিয়াল আপনি ড্যামেজ করতেছেন, তাহলে এটা অ্যাক্সিডেন্টের শিকার হচ্ছেন, কারণ আপনি ধরতেই পারেন না এখন পর্যন্ত কীভাবে এটা ধরতে হয়। যখন আপনি ধরা শিখছেন বা ফ্লোরে করছেন, ফ্লোর থেকে তার বড় ধরনের কোনো ক্ষতিগ্রস্ত হবে না, কারণ আপনি মাটির নিচে দিয়ে করছেন। আর এটা দিয়ে উপর দিয়ে করে যদি আপনি এইভাবে ঘোরাইতেন তো ছুটে এসে নাকে মুখে লাগতে পারতো। এই জন্য আমি ওই রিস্কটা নিতে চাইনি যে ট্রেনিং করতে এসে আপনি আবার আহত হয়ে যাবেন, এটা আমি চাই না, ঠিক আছে? তো ঠিক আছে, ধন্যবাদ। তো আমরা এটা প্র্যাকটিক্যালে আমরা যাব। তো যাওয়ার আগে এই ব্রিফিংটা ছিল এবং এই ব্রিফিংটা আমরা প্রতিদিনই একবার করে আপনাকে দিব প্র্যাকটিক্যাল শুরু করার আগে। ধন্যবাদ। ঠিক আছে।